ছি, কি করছিস?
একসাথে মাখাচ্ছিস নাকি?
আসাতে মারছিস নাকি বে?
ভিডিও না করে তো একটু হেল্প করতে হবে।
আচ্ছা, আরে খাওয়া পাপাকে।
এ বাবা,
অল্প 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 অল্প। দেখছো, আমার দেরি হচ্ছে বাবা, অফিস যেতে হবে।
অল্প না, অল্প না, অল্প না, আর একটু কমাও।
হ্যাঁ তো কেন?
তিনু,
Thank you Tina.
Tinu তাতে যা মেখে আছে।
আলু সেদ্ধ মাখছে।
সব তুমি তুমি খেতে শুরু করো।
Thank you.
Good morning everyone, welcome back to my channel. কাল পুজো করার পর তো তারপর আর কোনো ভিডিও করিনি। আজ দিব্যেন্দুর বার্থডে, তাই সকাল থেকে যতটুকু পেরেছি ওর জন্য বানিয়ে দিয়েছি। যদিও ওর অফিস আছে, এই যে রেডি হয়েই বসে আছে অফিসে যাওয়ার জন্য। তবে ওর জন্য যা কিছু বানিয়েছি জানি ও পুরোটা খেয়ে যাবে না। তুমি তিশা তিনাকে দিয়ে একটু পায়েস খাইয়ে দিলাম, কারণ মা এখানে নেই যেহেতু, তাই তিশা তিনাই ওই কাজটা করে দেয়। এখন বিকেল হয়ে গেছে, তিশা তিনাকে ড্রয়িং স্কুলে দিতে যাচ্ছি। আর তারপরে দিব্যেন্দু চলে যাওয়ার পরে তো আর কোনো ভিডিও করিনি। ওদেরকে পৌঁছে দিয়ে তারপরে আমি যাব কেক কিনতে। এই তো তিশা তিনাকে ড্রয়িং স্কুলে দিয়ে আমি এখন কেকের দোকানে চলে এসেছি। চলো এরপর তাহলে ওখান থেকে কি কি কেক পছন্দ হয় দেখি, সেরকম অনুযায়ী নিয়ে নিই। তারপর বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলবো। তবে অন্য অন্য বছর আমি দিব্যেন্দুর জন্য রাতেই প্ল্যান করি, কারণ ওর বেশিরভাগ সময়তেই ওর অফিস থাকে। তো সকালবেলায় এত কিছু বানানো আমার পক্ষেও পসিবল হয় না, আর ও যা বানায় ও খেয়েও যায় না। তো সেই কারণে রাতের দিকেই আমি বেশিরভাগ অ্যারেঞ্জ করি। কিন্তু এবছর যেহেতু ও বলেছে যে আমাদেরকে রাতের খাওয়াতে নিয়ে যাবে, সেই কারণে আমি সকালের দিকে ওই জন্য ওই অতটুকু অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। কেক ও বাকি যা কিছু কেনা ছিল সব কিছু কিনে নিয়ে আমি এখন বাড়ি পৌঁছে গেছি। যখন কেকের দোকানে ছিলাম তখন দিব্যেন্দু ফোন করেছিল, বললো তোমরা কি কোথাও বেরিয়েছো? আমি বললাম যে হ্যাঁ, কেন? বললো আওয়াজ হচ্ছে বাইরে থেকে। আমি বললাম হ্যাঁ, তিশা তিনাকে ড্রয়িং স্কুলে দিতে বেরিয়েছি। কিন্তু তখন বলেনি, কারণ ও বাড়িতে এসে গেছিলো, এসে দেখেছে আমরা নেই, তাই জন্য ভেবেছে আমরা হয়তো কেক টেক কিনতে গেছি। কিন্তু তারপর যখন শুনলো যে আমরা ড্রয়িং স্কুলে, একটু হয়তো হতাশ হয়েছিল এবং ভেবেছিল হয়তো আমরা আগেই কিনে নিয়ে এসেছি। আর আজ বার্থডে বলে বার্থডে বয়কে আজকে অফিস থেকে তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে।
একটা জিনিস দেখবে, ক্যান্ডেল।
আরে এটা ফটো তোলার জন্য পাগলা, সরে যা।
তোর স্টাইল।
সিরিয়াস? দাঁড়া, এটাকে একটু এরকম কর।
আমরা এখন রেডি হচ্ছি। তিশা তিনা তো অলমোস্ট রেডি হয়েই গেছে, তবে ওদের এখনও চুলটা বাঁধা হয়নি। দিব্যেন্দু তো রেডি হয়ে পিছনে বসে বসে ও সব স্ট্যাটাস লাগাচ্ছে। বাদ অফিস থেকেও ওকে আজকে ট্রিট দিয়েছিল, সেই সব ফটো এবং দুপুরে যা খেয়ে বাড়ি থেকে খেয়ে গেছিলো সেই সব ফটো এখন ও স্ট্যাটাসে দিচ্ছে। তো সেই সবই বসে বসে করছে। আর আমি এখানে রেডি হচ্ছি। তিনা এসে বলে, তুমি কি মেকআপ করছো? তো আমি ওটাই বলছিলাম যে না না মেকআপ করছি না, ওই পাপটার মধ্যে মেকআপ তো আমি এমনিও করতে পারি না, তো জানি না কার পরে কি লাগাতে হয়। আর আমার কিছু প্রোডাক্ট নেইও আমার হাতের সামনে, ওই একটাই সিসি ক্রিম রয়েছে, সেটাই আমি ওই বিয়ে বাড়ির সময় কিনেছিলাম, সেটাই লাগিয়েছিলাম। আমার মেকআপ বলতে তো শুধু কাজল আর লিপস্টিক। যাই হোক, আজকে একটু ইচ্ছে করলো ওই পাপ মানে স্পঞ্জটার মধ্যে একটু লেগেছিলো, সেটাই আমি লাগাচ্ছিলাম। আমি একা একা আমার নিজের চোখে আইলাইনার লাগাতেও পারি না, কিন্তু আজকে একটু ইচ্ছে করলো তাই লাগালাম। প্রত্যেকবারই লাগাতে গিয়ে কোনোবারই দুটো চোখে সমান হয় না এবং উপরন্তু এপাশ ওপাশ হয়ে যায়। আর ওখানে টেবিলে তো তিশা ওখানে বসে বসে এখনও রেডি করে যাচ্ছে পাপার কেকটা।
তুমি তখন ধরে ফোনে কি দেখছো? তোমার ফটোকে? হুম হুম।
বানাচ্ছি কিছু, আমি কিছু বানাচ্ছি
আবার কি জিনিস
যেটা আমি পরে স্ট্যাটাসে পোস্ট করব।
মানে এডিটিং করছো? চলো আমি রেডি।
লিপস্টিক লাগাবে না?
কিছু বলছো? বেটির সাথে ইশারায় কি কিছু কথা হচ্ছে? বেটি ছানা
ব্রিটিশ ছানা আবার কি জিনিস?
মা আয়না দিয়ে আর চোখে দেখছে আমি কিছু বলছি কিনা।
হাঁচি পাচ্ছে।
আবার বললেও আমি কিছু বুঝতে পারবো না।
তুই একবার রাখ, বাদ দে পাপার,
বাবাকেও দেখাচ্ছি, বলো পাপা। ইয়ে কাজ।
বাদ দে বারকে ছেড়ে দিয়ে আমাকে
আরে তোমাদের দুজনের সাথে একটা ফটো তুলবো। বাবা এই তো সীতারা। আরে এই বার্থডে বয় এত দাঁড়িয়ে আছে কেন?
চুপচাপ বসে আছে কেন? আবার দাঁড়িয়ে আছে।
বাবা কি বেকার বেকার ছবি তুল। দাঁড়া, তোরও ছবি তুলে দেবো, দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ এরকম নড়চড় করা যাবে না বেশি। টাকা না, টাকা টাকাতে কি অসুবিধা? আরে তোর কাজলটা ফটো নেবো আমি। আরে গাধা, এইদিকে তাকা, এ দেখ এইদিকে তাকা।
হ্যাঁ, দাঁত বের করে। মা আমাদেরকে একটা বেশ ঝুমকো ঝুমকো টাইপের কিন্তু ছোট কানের দেবে। হ্যাঁ, বেশ ঝুমকো ঝুমকো টাইপের কিন্তু ছোট কানের দেবে।
এটা তো একটাই সেট আছে, মানে সেট আছে।
এটা ভালো লাগছে, ভালো লাগছে। দেখ আমার ফুলটা দেখা। হুম হুম,
তো একজন এটা বল দেখে,
हमको दो, हमको दो, हमको ये नहीं दो, अब हमको ये खोलना पड़ेगा।
ওটার সাথে
एक सेकेंड।
এইটা একজন
এ হেভি লাগছে দেখতে। এ হ্যাঁ, thank you. আরে নে অন। ভালো লাগছে? হ্যাঁ ভালোই লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে। তো গোল্ডেন টাইপের কিছু আছে?
অক্সিডাইজের পরবি তো আবার গোল্ডেন করে, তাই তুই চুল বাঁধবি না? তুই চুলে একটা ইয়ে করে নিলি।
আমার যে অক্সিডাইসের জুয়েলারির বক্সটা ছিল সেটা বের করতেই তিশা তিন ওরা ইচ্ছা করলো ওখান থেকে কিছু পরার। খুঁজে খুঁজে হালকা দেখে দুটো কানের বের করে দিলাম, সেটাই ওরা এখন পরছে। এরপর আমি ওদের একটু রেডি করে দিই, চুল টুলগুলো বেঁধে দিই, তারপরে গিয়ে দিব্যেন্দু কেক কাটবে, তারপরে আমরা বেরিয়ে যাব। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও প্লিজ। আমিও একটা কানের পরে নিলাম। আমার এই কানেরটা হয়তো তোমরা অনেকবারই ভিডিওতে দেখে থাকবে। আর আমরা তিনজনই যেহেতু ব্যস্ত আছি সাজগোজ করতে, তাই আমাদের ক্যামেরাম্যান এখন দিব্যেন্দু।
রেড দেওয়াল, রেড টি শার্ট, পাশে মাইয়াও আছে রেড কালারের ড্রেস পরা, সব পুরো red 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 red.
আমরা ছবি তুলছি এখন।
ওইদিকেই সবাইকে
চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। এ ফাটা
না, তুই সাথে পাপার পাশে থাক।
ফাটা ফুটো তা ছুঁচ না, দাঁড়াও, ছুঁচ আছে?
হয়েছে
হ্যাঁ,
হয়েছে, চলো
কি?
সবাই সবাই সামনে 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 বলো,
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear papa, happy birthday to you.
সবাই মিলে সবাই মিলে সবাই মিলে সবাই মিলে সবাই মিলে ধরো। Thank you.
এই
আমি ইউ বলেছি, আমি ইউ বলেছি।
হানি দেওয়া আছে, হানি।
না না
আরে অ্যানিভার্সারি নয় যে পাপা আমাকে খাওয়াবে,
এরা এমন করছো না গো।
না, তুমি আগে, তুমি, হ্যাঁ তুমি আগে।
বার্থডে তো, বার্থডে তার মা বাবাকে খাওয়াতে হয়, মা বাবাকে খাওয়াতে হয় বার্থডেতে।
দাঁড়াও দাঁড়াও এক মিনিট, দাঁড়াও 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 এক মিনিট দাঁড়াও,
আগে আমি কেন? এদিকে আসো, এদিকে আসো।
দাঁড়াও আমি একটু কেটে নিয়ে আসবো, যদি শুধু ক্রিমটাই কাটা হচ্ছে,
ঠিক আছে, ফটো তুলে যাও। আসো, একজন একজন চলে এসো।
পুরোটাই খেয়ে নাও। এর ক্রিমটাও খেতে সুন্দর।
একটু মাখাও, একটু মাখাও।
হুম হুম, চলো চলো।
আমি তো জানতে
না আমি তুলছি। আমাকে সুন্দর লাগছে তো? এই ছাড় করবো না, আমি কালো দেখতে পাবো।
হুম, সুন্দর লাগছে। বাবা, ছাওয়া করবি না। তুমি চলে এসো।
আমি খাবো।
এ না, যাও, তুলে ছবি তুলে যাও। বোনকে খাওয়া। এখানে নিচে যা পড়ছে গো,
এ ওইদিকে তাকা, এইদিকে তাকাবি না।
ছবি তুলছি
আগে আমার মতো মোটা মোটা ছবি।
হ্যাঁ করেই রয়ে গেছে রে।
না। ঠিক আছে,
তুমি ঠিক করে কাটুনি, তাই জন্য ওরা ঠিক করে সেভ করে কেটে আর বাকিটা যেটা এক্সট্রা হচ্ছে সেটা সেটা পেটে চলে যাচ্ছে, সেটা পেটে চলে যাচ্ছে।
খাবে খাবার ওখানে তো খেতে যাবে, এখন খাচ্ছ কেন এগুলো?
এই শুধু ডিফারেন্স, আর কিছুই না।
আচ্ছা,
ভিডিও কিউ কিয়া
এই হ্যাঁ,
এবার গিফট কাহা গয়া?
তো আগে তো দিয়ে দিই তোমাকে, ওটা গিফটটা নিয়ে বাড়ি যাচ্ছে।
গিফট কাহা গয়া? হাম টুপি নেই পহনা।
হ্যাঁ কেউই পরেনি টুপিগুলো, আমি কি জন্য নিয়ে এলাম?
ডেকোরেশন
ডেকোরেশনে তো টুপি নিয়ে এসেছিলাম। এতক্ষণ ধরে করছিলিসটা কি? কেক কাটার পরে
যা আছে ছেড়ে দাও, রেখে দাও, পরের বার পরবো। হ্যাঁ, আসছে বছর আবার হবে।
আরো তো রয়েছে, ওটা এক্সট্রা দিয়েছে ওই জন্য ছিঁড়ে গেছে।
বাচ্চাদের জন্য।
এটা বাচ্চাদের জন্য, হ্যাঁ সিরিয়াস। এটা এটা পড়াটাই।
সেগুলো সব 50 টাকা 60 টাকা করে দাম, অত বা বাজেটে কুলাইনি আমি না ওদের।
এ নাও, তুমি টুপি পরে আমাকে গিফট দাও। তুমি টুপি, সবাই টুপি পরে গিফট দাও আমাকে।
হ্যাঁ না না তোমার আমাদের গিফট তো পড়ে আছে।
এ আমাকে গিফট দিচ্ছে, একটা ছবি তুলে দাও আমার ফোনে।
আরে ওইদিকে চলে গেলে আমার ক্যামেরাটা তো হয়ে যাবে নাকি?
আচ্ছা,
এটা দাঁড়াও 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 এক মিনিট, বেশি তাড়াহুড়ো করা যাবে না, দাঁড়াও।
হাতে তোমার কি লাল লাল, ও হলুদ হলুদ।
thank you.
আরে দাঁড়াও।
দাঁড়াও, ওই।
চলো কেক কাটা তো হলো, এরপর এখন গিফট দেওয়া নেওয়ার পালা চলবে। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।